হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডাইরেক্ট ওস্তাদের বাড়ির আমি কিছু গলালাল কবুতর দেখাবো আজকের রানিং পেয়ার, বিভিন্ন ব্র্যান্ডের কবুতর দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না দয়া করে। অসাধারণ কবুতর দেখাবো, ডাইরেক্ট ওস্তাদের কবুতর। দয়া করে আপনারা অবশ্যই ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশনে পেয়ার গলালাল কবুতর, ডাইরেক্ট র ব্লাডের গলালাল জেনারেশনের কবুতর, যেরাম ওরা সেরাম বাজি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নেই। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা একদম, কোনো কথা হবে না, একদম গলালাল তিন হাজার টাকা। রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, গলালাল কবুতর রানিং পেয়ার মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। যেহেতু ওস্তাদের বাড়ির কবুতর, চমৎকার ব্লাড লাইনের গলালাল কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না। তিন হাজার টাকা পাচ্ছেন গলালাল ডাইরেক্ট রানিং পেয়ার। ওরা বাজি, আমি আবারও বলি, ওরা এবং বাজি দুইটাই গ্যারান্টি সহকারে তিন হাজার টাকায় গলালাল জেনারেশন পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, এই আর এক পেয়ার গলালাল কবুতর দেখেন, স্টাইল দেখেন, গেটআপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের গলালাল। আমি আবারও বলি, সদ্য বড় ভাইয়ের কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, দামাদামির কোনো অপশন নাই। ডাইরেক্ট গলালাল কবুতর অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। এটাও প্রাইস পড়বে তিন হাজার টাকা ভিউয়ার্স, তিন হাজার টাকা। তিন হাজার টাকা আপনারা রানিং পেয়ার গলালাল পাচ্ছেন, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে ফ্লাইং করবেন মাশাল্লাহ, অসাধারণ গলালাল জেনারেশনের কবুতর। তিন হাজার টাকা গলালাল কবুতর পাচ্ছেন, চমৎকার চমৎকার গলালাল কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ গলালাল কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন, রানিং পেয়ার অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, মাশাল্লাহ, চমৎকার ব্র্যান্ডের গলালাল কবুতর পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল রানিং পেয়ার অনলি তিন হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, এক আর এক পেয়ার রানিং পেয়ার গলালাল কবুতর অনলি পঁচিশশো টাকা, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পঁচিশশো টাকা পেয়ার গলালাল রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স, কেউ যদি সিঙ্গেল নর চান তাও দেওয়া যাবে, মাদি চাইলে অবশ্যই দেওয়া যাবে, আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন। গলালাল রানিং পেয়ার কবুতর অনলি পঁচিশশো টাকা প্রাইস, পঁচিশশো টাকা গলালাল পাচ্ছেন। ভিউয়ার্স, একজোড়া নীলা সাহারানপুরি কবুতর, যারা পছন্দ করেন সাহারানপুরি, চোখের লেন্সটা দেখাই দেবো, ক্রিম চোখের নীলা সাহারানপুরি, অনেকদিন পরে হাতে পেলাম এক পেয়ার, আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন না, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন। আমি আবারও বলি, নীলা সাহারানপুরি ডিম বাসা গ্যারান্টি, আপনার নিঃসন্দেহে কালেক্ট করবেন অনায়াসী মাশাল্লাহ, চমৎকার ব্লাডলাইনের নীলা সাহারানপুরি কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে ক্রয় করবেন। ভিউয়ার্স, নীলা সাহারানপুরি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। সাহারানপুরি কবুতর অনেকদিন হাতে পেলাম, অনেকদিন পরে। অনলি প্রাইস পড়বে, সেক্ষেত্রে দামাদামির অপশন নাই, ফিক্সড রেট একদম, কোনো কথা হবে না। তিন হাজার টাকা ভিউয়ার্স, তিন হাজার টাকায় নীলা সাহারানপুরি পাচ্ছেন।
যেরাম ফ্লাইং পাবেন, চমৎকার ব্লাড লাইনের ফ্লাইং পাবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। নীলা সাহারানপুরি অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। দেশ এবং দেশের বাইরে যারা আছেন নীলা সাহারানপুরি ক্রয় করবেন অনলি তিন হাজার টাকা। আমি চোখের রিংটা দেখা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। নীলা সাহারানপুরি অনলি তিন হাজার টাকা প্রাইস। চোখের রিংটা দেখেন বিয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর বিয়ার্স, নীলা সাহারানপুরি কবুতর, ডিমে আছে মাদি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, নিলেই ডিম পারবে ইনশাল্লাহ। আমি চোখের রিংটা দেখাই বিয়ার্স, নীলা সাহারানপুরের চোখের রিংটা আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর। আসলে আমি এক এক করে দেখাই বিয়ার্স, একটু দেখেন লক্ষ্য করে। অসাধারণ চোখ, নীলা সাহারানপুরি মায়া দেখালাম বিয়ার্স। এটা নরের চোখ, একটু লক্ষ্য করুন। মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, এক টাকাও কম নাই, পরিবহন খরচ আপনাদের বিয়ার্স। বিয়ার্স একজোড়া গোল্ডেন কবুতর আছে, আমি চোখের রিংটা দেখাবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নেই। রানিং পেয়ার কবুতর গোল্ডেন, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন, জেরাম ওরা সেরাম নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। বিয়ার্স একজোড়া গোল্ডেন কবুতর, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন, নিঃসন্দেহে আপনি নেবেন। চোখের রিংটা দেখাবো, running pair, running pair golden কবুতর, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে পঁচিশশো টাকা বিয়ার্স। আমি চোখের রিংটা দেখাই, একটু ধৈর্য সহকারে দেখেন বিয়ার্স। এটা হচ্ছে নরের চোখের রিং দেখেন, গোল্ডেন কবুতরের রিংটা দেখেন চোখের, মাশাল্লাহ, নিঃসন্দেহে নেবেন। অনলি পঁচিশশো টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না, একদম পঁচিশশো টাকা বিয়ার্স। বিয়ার্স এটা হচ্ছে মায়া চোখের রিং দেখেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন, দামাদামির অপশন নাই। অনলি পঁচিশশো টাকা একদম, কোনো কথা হবে না বিয়ার্স। গোল্ডেন কবুতর রানিং পেয়ার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ কবুতর বিয়ার্স, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন কবুতর, ফ্ল্যাংয়ের রাজা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশনে অনলি পঁচিশশো টাকা বিয়ার্স। চোখের রিংটা দেখালাম বিয়ার্স। বিয়ার্স একটা কামাগার নিউডাল নর আছে, যদি কারো লাগে নিতে পারেন, সিঙ্গেল নর, সেক্ষেত্রে অনলি পনেরোশো টাকা ফিক্সড। সিঙ্গেল নর কামাগারের অনলি পনেরোশো টাকা, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা ক্রয় করবেন। আমি চোখের রিংটা দেখাই, মাশাল্লাহ, সিঙ্গেল নর কামাগার অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কামাগার পনেরোশো টাকা ফিক্স রেট। চোখের রিংটা একটু দেখাচ্ছে এই কারণে অনেকে বুঝতে সুবিধা হবে। মাশাল্লাহ, কামাগার অনলি পনেরোশো টাকা ফিক্স রেট, একদম কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা কামাগার নর। বিয়ার্স একজোড়া চমৎকার ব্লাড লাইনের ওমান টেডি দেখাচ্ছি, মায়াটা এটা মায়া, আর নটটা আমি দেখাচ্ছি। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। এই নটটা আমি সাইডে দেখলাম বিয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কবুতর, হ্যাঁ অসাধারণ কবুতর, চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন। অসাধারণ কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর। আমি আবারও বলি, কোনো কথা হবে না, চার হাজার টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, যেহেতু কবুতর আপনার লফটে ছিল, দাফাদাফি করতেছে, তারপরে আপনাদের চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার। অনলি চার হাজার টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা ফিক্সড। মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি চার হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভিডিওটা দেখেন, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড। ভিউয়ার্স, অনেকদিন পরে ব্ল্যাক হর্স কবুতর দেখাচ্ছে আপনাদের। একটু ব্ল্যাক হর্স মানে টেডি কবুতর, এটা একটা টেডি কবুতর, নিঃসন্দেহে আপনারা নেবেন। আমি জোরটা সহ দেখাচ্ছি, মাশাল্লাহ ব্ল্যাক হর্স টেডি। আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা ফিক্সড। ব্ল্যাক হর্স টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর ক্রয় করুন। ব্ল্যাক হর্স মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর, অসাধারণ কবুতর টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ব্ল্যাক হর্স টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ব্ল্যাক হর্স টেডি কবুতরটা আপনারা একটু লক্ষ্য করুন, চার হাজার টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, অনলি চার হাজার টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ব্ল্যাক হর্স টেডি, মাশাল্লাহ চার হাজার টাকা পাচ্ছেন। ভিউয়ার্স, দুটো মা কবুতর আছে, এটা ওমানের চমৎকার ব্লাড লাইনের, আর একটা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। দুইটাই একটা র ব্লাড লাইনের টেডি কবুতর, দুইটাই মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের, একটা ওমান ব্লাড লাইনের টেডি আর একটা হচ্ছে আপনার হলো সাকি জেনারেশনের মায়া। নিঃসন্দেহে আপনার দুইটা মায়া যদি কারো লাগে, দামাদামির অপশন নাই, সেক্ষেত্রে একদম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায়। আমি আবারও বলি, একটা সাকি মায়া, একটা ওমান টেডি মায়া, অনলি পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স। দুইটাই মায়া কবুতর, আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুইটা মায়া কবুতর ক্রয় করবেন অনলি তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড টেডি আছে রানিং পেয়ার, নিঃসন্দেহে আপনি নেবেন, দামাদামির অপশন নাই, অনলি চার হাজার টাকা ফিক্স রেট। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকায় ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার স্টাইলিশ চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। ওমান ব্লাড লাইনের অনলি চার হাজার টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ড, এটার ট্যাগও লাগানো আছে, আমি ট্যাগটা বলে দিচ্ছি ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ, অসাধারণ কবুতর। আমি ট্যাগ নাম্বারটাও বলে দেবো। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স দেখেন, Rafiq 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 pigeon brand, ট্যাগ নাম্বার হচ্ছে একুশ নাম্বার ট্যাগ। ভিউয়ার্স একজোড়া চীনা কামাগার আছে, আপনারা লাগলে নিতে পারবেন। অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। চীনা কামাগার স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চার হাজার টাকা চীনা কামাগার কবুতর ক্রয় করবেন। অসাধারণ চীনা কামাগার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেখেন স্টাইল দেখেন, গেট আপ দেখেন, অনলি চীনা কামাগার চার হাজার টাকা রানিং পেয়ার। ভিউয়ার্স এক জোড়া আছে চীনা কামাগার, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে চীনা কামাগার ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, ডাইরেক্ট র ব্লাড লাইনের অনলি পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স আমি চোখের রিংটা একটু দেখাবো, আপনারা ধৈর্য সহ দেখবেন। চীনা কামাগার রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা কামাগার ক্রয় করবেন, অসাধারণ চীনা কামাগার মাশাল্লাহ। আমি আবারও বলি, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, পাঁচ হাজার টাকা চীনা কামাগার পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। চোখের রিংটা একটু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অসাধারণ চীনা কামাগার অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা স্টাইলিশ কবুতর চীনা কামাগার। চোখের রিংটা একটু দেখেন, কামাগার চোখের। ভিউয়ার্স চীনা কামাগারের চোখের রিংটা এই কারণে দেখাচ্ছি, দেখেন মাশাল্লাহ, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি। চীনা কামাগার অনলি পাঁচ হাজার টাকা, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম পাঁচ হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন চীনা কামাগার। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, আমি দামাদামির অপশন করবো না, একদম পনেরোশো টাকা, একদম একদম পনেরোশো টাকা ওমান ব্লাড লাইনের টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। স্টাইলিশ দেখবেন, গেট আপ দেখবেন, পনেরোশো টাকা বেবি ক্রয় করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর অনলি পনেরোশো টাকা বেবি, যেরাম মরবে সেরাম ফ্লাইং করবে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ। স্টাইলিশ কবুতর অনলি পনেরোশো টাকা, একদম কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে কামাগার বেবি, নিঃসন্দেহে আপনারা নেবেন না মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট পনেরোশো টাকা। আমি চোখের রিংটা দেখাই দেবো, অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পাচ্ছেন কামাগার বেবি। চমৎকার স্টাইলিশ কবুতর কামাগার অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। অসাধারণ বেবি পনেরোশো টাকা। ভিউয়ার্স পনেরোশো টাকায় কামাগার বেবি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের বেবি, অসাধারণ বেবি, অনলি পনেরোশো টাকা ফিক্সড। দেখেন চোখের রিংটা আমি দেখাই দিছি। আর ফ্লাইংয়ের ক্ষেত্রে আমার মনে হয় আল্লাহর রহমত আপনাদের বলা লাগবে না, চমৎকার ফ্লাইং করবে, অনলি পনেরোশো টাকা মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি পনেরোশো কামাগার বেবি।
ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের মিয়ানাজির গ্রুপের টেডি নর, ওমান ব্লাড লাইনের মায়া, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামির অপশন নাই। তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন রানিং পেয়ার টেডি কবুতর, চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ মাশাল্লাহ। এবং আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে YouTube channel, Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর দেখায়। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।